আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা রেসিপি নিয়ে আসলাম, চিংড়ি শুটকির ভর্তা। তার জন্য এটি আমি কিছু চিংড়ি শুটকি নিয়ে লিছি। এখন ভর্তা বানানোর জন্য এটি আমি রসুন, কাঁচামরিচ, আদা, পেঁয়াজ আর কিছু
ধনেপাতা নিয়ে নিছি।
এখন চিংড়ি মাছের শুটকিগুলো আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছের শুটকিগুলো ভালো করে ভেজে নিলে গুন্দ লাগবে না, তার জন্য এটি আমি ভালো করে ভেজে নেব। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা করে রেখে দিব। এখন পেঁয়াজ মরিচ ভাজার জন্য আমি এটি কড়াইয়ে পরিমাণ মতো কিছু তেল দিয়ে নিব আর সব ধরনের মশলাগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া করে ভেজে নেব। এখন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাড়াচাড়া। আমি চিংড়ি মাছের শুটকিগুলো ভালো করে ধুয়ে নিছিলাম। এখন চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এই তো আমার এখন চিংড়ি মাছের শুটকিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি শিল পাটায় ভর্তাগুলো ভালো করে বেটে নিব। এই তো চিংড়ি মাছের শুটকি পাটায় ভর্তা করা হয়ে গেছে।
ভর্তাগুলো দেখতেও অনেক সুন্দর লাগেছে, খেতেও অনেক সুস্বাদু ও লোভনীয়। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।